الله أكبر. تعال يا آدم آدم.
কাতারে মার্কিন ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলার কারণে স্বল্প সময়ের জন্য আকাশসীমা বন্ধের পর পুনরায় খুলে দিয়েছে কাতার, সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন ও কুয়েত। সেই সঙ্গে স্বাভাবিক অবস্থায় ফিরেছে বাণিজ্যিক ফ্লাইট চলাচল। মঙ্গলবার এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর কর্তৃপক্ষ। বিজ্ঞপ্তিতে বলা হয়, সর্বশেষ তথ্য অনুযায়ী ২৪ জুন বাংলাদেশ সময় রাত ৩টা থেকে এই দেশগুলো আবারও আকাশসীমা উন্মুক্ত করেছে। বর্তমানে Doha, Dubai, Abu Dhabi, Kuwait এবং বাহরাইন রুটে সব বাণিজ্যিক ফ্লাইট নিয়মিত চলাচল করছে। এতে আরও বলা হয়, বিমানবন্দর কর্তৃপক্ষ যাত্রীদের নিজ এয়ারলাইন্স বা ট্রাভেল এজেন্টের সঙ্গে যোগাযোগ করে ফ্লাইটের হালনাগাদ সময়সূচি ও প্রয়োজনীয় তথ্য নিশ্চিত করার অনুরোধ জানিয়েছে। এই অস্থির পরিস্থিতিতে যাত্রীদের ধৈর্য ও সহযোগিতার জন্য কর্তৃপক্ষ আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করেছে। এর আগে চলমান ইরান ইসরায়েল যুদ্ধের পরিপ্রেক্ষিতে মধ্যপ্রাচ্যের কাতার, সংযুক্ত আরব আমিরাত, কুয়েত ও বাহরাইনের আকাশসীমা সাময়িকভাবে বন্ধ ঘোষণা করেছে দেশগুলো। এমন পরিস্থিতিতে গতকাল সোমবার থেকে এসব দেশের সঙ্গে বাংলাদেশ থেকে বাণিজ্যিক বিমান চলাচলও আপাতত বন্ধ হয়ে গেছে। বিমানবন্দর সংশ্লিষ্ট সূত্রে এ তথ্য মিলেছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।